গুড মর্নিং বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো, সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকে আশিপাশি সব সেরে ঠাকুরের কাছে চলে এসেছি। ঠাকুর আসন ঠাকুর ঘরে চলে এসেছি। মাকে ঘষে মেজে পিতাম্বরী দিয়ে চকাচক বানিয়ে দিয়েছি। এখন মায়ের মাথার যে চূড়াটা এইটাকে ঘষছি। আর কালকে আসন পরিষ্কার করে রেখেছি, এই যে তোয়ালেটা কেচে রেখেছিলাম, আজকে একবার মুছে টুছে তোয়ালে পেতে আসন সাজিয়ে দেবো। সব ঠাকুর নামিয়ে নিয়েছি, আসন একদম ফাঁকা। বাবা আসনটা দেখা, আসন একদম ফাঁকা। ঠিক আছে যাও, কাজ করে নি। রান্না আজকে কিচ্ছু হয়নি। মেয়েকে বলেছি আলু ভাজবি খাবি, মেয়ে আলু ভাজা শিখে গেছে, আলু ভেজে নেবে খেয়ে নেবে। আর গতকালকে একটুখানি মটন আছে, কর্তা তাই দিয়ে খাবে। বাবাকে বলেছি, ছেলেকে বলে, মেয়েকে বলেছি বাবাকে তরকারিটা গরম করে দিস। মানে আমার রান্নার ডিপার্টমেন্টে সকালে কোনো কাজ নেই, ঠাকুরের কাজ সেরে তারপরে রান্নার কাছে ঢুকবো। ব্রাহ্মণ বলেছে 2টোর সময় আসবে। চলো পরে আসছি, কাজ করে নি। মায়ের কিছু রূপোর গয়না করে দিয়েছিলাম, কিন্তু গয়নাগুলো কালো কালো হয়ে গেছে। একটা কোমর বিছে, একটা সরু চেন, একটা এই যে একটু চওড়া চেন, কিন্তু কালো কালো হয়ে গেছে। এগুলো মনে হচ্ছে দোকানে দিয়ে আবার একটু ঘষিয়ে আনতে হবে। এখন তো আর হলো না, আর একদিন দিয়ে দেবো। পিতাম্বরী লাগানোতে আরও যেন কালো হয়ে গেল। 11টা 12 বাজে বন্ধুরা, ঠাকুরের কাছে সেরে রান্নার ডিপার্টমেন্টে চলে এসেছি। এখানে কর্তার জন্য লেবু কেটে রেখেছি। ইলিশ মাছ এনেছে কর্তা। মাছের তেলটুকুনি ভদ্রলোকের একার মতন অল্প একটু তেল দিয়ে ভেজে রেখেছি। মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি হয়ে গেছে। আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করেছি, কালো জিরে ফোড়ন, লঙ্কা চেরা, সামান্য একটু ভাজা মশলা আছে, নুন হলুদ তো থাকেই। আলু বেগুন দিয়ে আমাদের মধ্যে লক্ষ্মী পুজোতে মাছ ভাত খায়। তা কর্তা আজকে জোড়া ইলিশ নিয়ে এসছে। দুটো মাছ এখানে আছে, আর মাছের মাথার দুটো দিয়ে চাল কুমড়ো দিয়ে তরকারি বসিয়েছি। ওই যা, সবই বসালাম, বসিয়ে দিয়ে তোমাদের মানে সাথে কথা বলতে শুরু করলাম। এই কালো এটাও মাছ ভেজেছি, মাছ ভেজে তার এক সাইডে মাথাটা ঠেলে দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এই চাল কুমড়োটা আর লঙ্কা চেরাটা একসঙ্গে দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়েছি, একটু মজে আসুক। 11টা 12 বাজে। আমি ইচ্ছায় আছি 12টার মধ্যে গ্যাস ট্যাস মোছা, ছেলেকে চান করিয়ে আমি চান করে বেরোবো। মানে 12টা থেকে 2টো, 2 ঘন্টা ঠাকুরের ওখানে থাকবো।
তাহলে আশা করি টিপ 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 করে গুছালো আস্তে আস্তে আমি সম্পূর্ণ সুন্দর গুছিয়ে ফেলতে পারবো, কারণ ব্রাহ্মণ দুটো আসবে বলেছে। এবার বাঙালির টাইম আমার 12টার জায়গা দেখা গেলো 12টা 10-15 হয়ে গেল। টার্গেট আছে আমি 12টার মধ্যেই যাবো, 11টা 12 বাজে, এই 11:30টার মধ্যে এটা হয়ে যাবে। আর আধা ঘন্টার মধ্যে গ্যাস মুছবো, ছেলেকে চান করাবো, আমি চান করবো, ইচ্ছায় আছে। আর এই চাল কুমড়ো বসিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু মজুক, এই থেকে থেকে একটু নাড়াবো, এখন একটু বসবো আর কি, একটু নেড়ে দেবো আর বসবো। রান্না হওয়ার পরে গ্যাস মুছি। আমাদের মধ্যে বন্ধুরা মাছ ভাত খায় পুজো শেষে, তা কর্তা যেহেতু আজকে লক্ষ্মী পুজোর শেষে, কর্তা যেহেতু আজকে ইলিশ মাছ এনেছে, তাহলে জোড়া ইলিশ এনেছে, দুটো এনেছে, দুটো মাথা দিয়েই তরকারি বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, টাইম বলতে পারবো না, টাইম বললে মার খাবো, তাই টাইম বলবো না। আমি রান্না সেরে গ্যাস মুছে ছেলেকে চান করিয়ে জল আনতে গেছিলাম। কর্তাকে বলেছি জল দাও জল দাও, কর্তা হ্যাঁ দেবো দেবো করে শেষে আর জল দেয়নি। তারপরে কি করব, আমি জল নিয়ে আসলাম, নিয়ে এসে শ্যাম্পু করে চান করে আসলাম, চুল পুরো ভেজা, খোপা করা, এখন আশ্রানোর সময় নেই, তাড়াতাড়ি করে রেডি করে নিই ব্রাহ্মণ চলে আসার আগে। আর এই দেখো, এই অবধি এরকম গুছিয়ে রেখে গেছিলাম। এই যে মাকে পরিষ্কার করে একদম নতুন কাপড় পরিয়ে মালা পরিয়ে রেখে গেছি। আর এখন সব এই যে আমাদের আড়ি, এই আড়ি রেডি করবো, এগুলো সব সকালবেলা ধুয়ে দিয়েছি। মেয়েকে শুধু বলেছি বাসনটা মেজে দিস, মেয়ে এখন বাসনটা মেজে দিল। ব্রাহ্মণ ভাগ্যিস আসেনি, 2টো বেজে গেছে, এখনো কাজ চলছে। হয়ে গেছে, ফলটা বানালেই হয়ে যায়। নৈবেদ্য যে সাজিয়ে রেখেছি, নৈবেদ্যের উপরে ফলটা একটু মিষ্টিটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। মানে মিনিট 5 হলেই আর হয়ে যাবে। 2:37 বন্ধুরা, রেডি করে রেখেছি, সম্পূর্ণ রেডি করে ফেলেছি। ব্রাহ্মণ এখনও আসেনি, ওনাকে ফোন করেছিল, আমার কর্তার বন্ধু হয় তো, ফোন করেছিল। দাঁড়াও মা লক্ষ্মীকে একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখো, সব আমি গুছিয়ে রেখেছি যাতে ব্রাহ্মণ আসলে একটু দুটো ফুল দিতে পারলেই পুজোটা হয়ে যাবে। এই যে নাড়ুমোয়াও দিয়ে রেখেছি, তবে আমি নাড়ুমোয়া বানাইনি বন্ধুরা একটাও, আরও 2 প্যাকেট রয়েছে, ছাড়াতে পারলাম না, দিতে পারলাম না, থালা ভরে গেছে। যখন প্রসাদ বিতরণ হবে তখন দিয়ে দেবো। এই যে 5 ফল, দই, মিষ্টি। এই শিখা, ওটার মধ্যে 1 টাকা দেওয়া হয়নি ওই পূর্ণপত্রের মধ্যে, বাবার কাছ থেকে নিয়ে আয়, না মগের মধ্যে আছে নিয়ে আয়।
আর সে যাচ্ছে, এটা ধরো।
এই যে এটার মধ্যে দুধ দিতে বাকি, দুধটাই যে এখানে রাখা আছে।
উলুধ্বনি বাজাও, শঙ্খধ্বনি বাজাও। ওম নমঃ লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। ওম নমো দেব সদা সবিত্রমঙ্গলমধ্যগস্তি নারায়ণং সরসিজাসন সন্নিবিষ্টং কেয়ূরবান কনক কুণ্ডলবান হিরণ্ময় গোপধীত শঙ্খ চক্র। ওম নমো নারায়ণায় নমো নমঃ। নমো নারায়ণ ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। ওম স্বস্তি ওম নমঃ স্বস্তি ওম নমঃ স্বস্তি নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
প্রসাদে না তুলসী পাতা দিতে গিয়ে আবার দিইনি, দেবো কি দেবো না।
তুলসী পাতা একটার মধ্যে দিতে হয়, যেমন এই এটা পঞ্চদেবতার নামে করেছেন তো, এই মধ্যেখানে।
হ্যাঁ
ওম স্বস্তি ওম নমঃ স্বস্তি ওম নমো নারায়ণায় কৃপা করো, সর্বরথ মনস্কামনা পূর্ণ করো। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এবার হাতে জল নিয়ে বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরায়ম ততম।
হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তৎ বিষ্ণু পরমং পদম সদা বসন্তি সুরয় দিবিব চক্ষুরায় ততম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মাথায় মাথায় জল ছিটে দাও, হৃদিপদ্মে জল ছিটে দাও, নাভিকুণ্ডে জল ছিটে দিয়ে ওম শ্রী মহালক্ষ্মী চরণে এতৎ সুদীপম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম নমঃ স্বস্তি। ওম শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে দিলাম তোমায় বরণ করে, আমার এ ঘরে থাকো আনন্দ করে। ওম।
3টে 5 বাজে বন্ধুরা, পুজো হয়ে গেছে, ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই সবাই গেলেন। আমি একটুখানি এই দরজা পর্যন্ত আসলাম, আর ওদিকে প্রসাদটাও একটু সময় রাখা হলো, একটু দাঁড়াই তারপরে যাই, প্রসাদটা আবার সবাইকে ভাগযোগ করে দিই। 3টে 5 বাজে। আর বিশ্বকর্মা পুজো আর অক্ষয় তৃতীয়া পুজো, সেই পুজোর প্রসাদ আমার বাড়ি আসে না, কারণ দোকান থেকেই সবাই, অনেক দোকান আছে পাশে পাশে, তাদেরকে দিয়ে দিতে হয়।
আচ্ছা, এই
আর লক্ষ্মী পুজোর প্রসাদ আমার পাড়া প্রতিবেশীরা পায়, তাদেরকে একটু একটু দিয়ে নিই। আর এই দেখো হুটোপাটার মধ্যে সামান্য একটু আলপনা দিয়েছিলাম, দিতে পারিনি, এই যে এইরকম করে সামান্য একটু দিয়েছিলাম। ও ছেলে বোধহয় একবার একটু ভিডিও করে দেখিয়েছিল। হ্যাঁ তোকে বললাম একটু তুলতে, তুললি তো মনে হয়।
আমি করিনি, আমি চেক করতে যাচ্ছি শুকিয়ে গেছে নাকি।
ও না, দিদি করে দিয়েছে তাহলে। এই হালকা করে এরকম করে একটু দিয়েছি। সিঁড়িতে শুধু মা পা দিয়ে উঠেছে, আর অন্য জায়গায় একটু ধানের শীষের সাথে মায়ের পায়ের ছাপ, এই আর কি। আর এই পর্যন্তই দিয়েছি। এইখানটায় বসে ফল বানাচ্ছিলাম, ঘেটে গেছে, এই পর্যন্তই দিয়েছি। আর এইখানে সামান্য একটু দিয়েছি, আর ওই ওপরে একটু সামান্য দিয়েছি। এই যে পুজো হয়ে গেছে।
চলো এবার 2 মিনিট একটুখানি বড় করে এই 2 মিনিট এখানে দাঁড়াই, তারপর প্রসাদটা ভাগ ভাগ করে দিই, পরে আসছি। বন্ধুরা আমি পাঁচালিটা পরবো সেটা বলতে ভুলে গেছি, 2 মিনিট পরে না, 2 মিনিট পরে এখানে আসলাম, পাঁচালিটা পরে নিই, তারপরে প্রসাদ নামাচ্ছি। পাঁচালিটা নিয়ে নিয়েছি হাতে, সন্ধ্যার সময় পরবো না, আমি এখনই পরে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া হয়ে যাবে তো, এখন উপোস আছি, সন্ধ্যার সময় খাওয়া দাওয়া হয়ে যাবে। আর শুনেছো তুমি বলে রেখেছি আমি যে আমাদের পুজোর পরে মাছ ভাত খায়, তারপরে আবার গা কাপড় ধুয়ে পাঁচালি পরতে ভালো লাগবে না, তার থেকে এখনই পরে রাখি। আসেনি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি। বন্ধ করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:32। প্রসাদ তখন পাঁচালি পড়ছিলাম, সেই মনে হয় তোমাদের দেখানো হয়েছে। পাঁচালি পড়ার পর প্রসাদ বিতরণ হয়েছে। প্রসাদ বিতরণ এই আমার আশেপাশে যে কয় বাড়ি প্রসাদ বিতরণ হয়েছে। কিরে বললি রেখে দিবি?
না।
আমি কথা বলছি, তোরাই খা। এই আমাদের পাশের বাড়ির যা প্রসাদ দিয়ে গেছে, আমি যখন দিয়ে এসেছি তখন ওর পুজো হয়েছিল না, এখন ওর হয়েছে, ও দিয়ে গেল। আমার পুজো তো সেই 3টে সাড়ে তিনটের মধ্যে হয়ে গেছে, তাই না? 3টে 5, 3টে 5-এর মধ্যে হয়ে গেছে। যাই হোক, এখন আমি জামা এই যে কাপড় পরে রয়েছি, এই কাপড় পরে তো খেয়েছি, কাপড় ছেড়ে নাইটি পরে সন্ধ্যা দিয়ে তারপরে ওই যে বাসন কাটা বেরিয়েছে, বাসন কাটা এখন একটু সার্ফ দিয়ে কোনো রকম জল দিয়ে ধুয়ে রাখবো, যাতে দাগ না হয়, নাহলে দাগ হয়ে যাবে বাসনে। ধোয়া মোছা পরিষ্কার রাখ। ওই জিজ্ঞেস করছে প্রসাদটা এখানে রাখবো, এখন তো আর খাবার দাবার নেই, আমি তো টেবিল মুছে নিয়েছি, তাই বললাম রাখ, অসুবিধা নেই।
আচ্ছা, আমি কিন্তু জলের আওয়াজ পেলাম মনে হয়।
তাহলে সন্ধ্যা দিতে যাই, তারপরে আসছি। শুয়েছিলাম একটুখানি, ঘুমাইনি, এমনি একটু শুয়েছিলাম। জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিতে চলে এসেছি বন্ধুরা। ধুনুচিটা ধরে গেলে একটু সারা ঘর ঘুরিয়ে দেবো, ওপর নিচে বাইরে ভেতর ঘুরিয়ে দেবো। এটা একটু ধরেনি, ছোবাটা ভালো না, শক্ত শক্ত, এটা একটু ধরতে বাকি আছে। আর লাইটিং আজকে সারা রাত জ্বলবে, এমনিতেও জ্বলবে এই কদিন কালী পুজো শেষ পর্যন্ত। দুপুরবেলায় জ্বালিয়ে দিয়েছিলাম পুজোর আগেই আর কি, পুজো যখন ব্রাহ্মণ এসেছে তখনই লাইটিং এর সুইচ দিয়ে দিয়েছিলাম। মোমবাতিটা সেই থেকে জ্বলছে। প্রদীপের তেলটা কমে গেছিলো, প্রদীপের তেলটা আবার দিয়েছি।
বন্ধুরা পুজো হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে বাসন আবার ধুয়ে রেখে দিচ্ছি। আর আজকে গতকালকের ভিডিও যারা দেখেছে তারা তো জানেই, এই বাসন আমি গতকাল মেজে রেখেছিলাম। আজকের ভিডিও যারা দেখছে, গতকালকের ভিডিও দেখেনি তারা জানে না। গতকাল আমি লেবু তেঁতুল দিয়ে, না তেঁতুল মাটি দিয়ে মেজেছিলাম। আর আজকে পুজো যেহেতু হয়ে গেছে, আজকে সার্ফ দিয়ে মাজছি। আবার যেদিন কোনো একদিন পুজো হবে, কোনো কোনো পুজো যেদিন হবে সেদিন আবার তেঁতুল দিয়ে মাজবো। আর এখন তোলার জন্য এই যে সার্ফ দিয়ে, যাতে দাগটা কম হয়, আর নাহলে কালকে মাজতে গেলে না প্রচুর দাগ হয়। এই দুটোকে একটু বেশি করে মাজতে হবে, ওই পঞ্চপ্রদীপ আর কর্পূরেরটা, এই দুটো একটু বেশি করে মাজতে হবে। আর এগুলো একটু গুলিয়ে রাখলেই হয়। এইভাবে কাজটা একটু কম থাকে এই আর কি, অস্বস্তি লাগে না যে বাসন পড়ে রয়েছে, বাসন পড়ে রয়েছে। তাহলে বন্ধুরা, ও আর খাবারের কথা বলিনি, আমাদের লক্ষ্মী পুজোতে আড়ি বসানো হয়ে গেলে, মানে মা লক্ষ্মীর ওই কোলের কাছে যে একটা সেরের মধ্যে ধান দেওয়া হয়, ওটাকে আমরা আড়ি বলি। ওইটা একবার পাতা হয়ে গেলে আমাদের আর সেই দিন লক্ষ্মীর দানা জাল দেওয়া যায় না, মানে আর ভাত রান্না করা যায় না। তাই সকালবেলা যখন আমি ভাত করেছি তখনই বেশি করে করেছি, বাড়ির সবাই সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে, মানে আমি দুপুরে খেয়েছি, আমি সকালে খাইনি। আর রাত্রে আবার সবাই খাবো সেই ভাতটা জল দিয়ে রেখেছি, দুপুরে খাওয়া দাওয়ার পর সেই ভাতটা জল দিয়ে রেখেছি, বুঝেছো? আমাদের আর লক্ষ্মীর দানা জাল দেয় না। তরকারি করতে পারো, কিন্তু তরকারিও করতে হবে না আমার, আমি দুই তরকারি করে রেখেছি, এই আর কি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। শিখা জল দে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। সাপ লেগে আছে, শিখা জল।